হযরতে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আপনার উপরে আমার একটু মনের কষ্ট আছে, দুঃখ আছে, যন্ত্রণা আছে। কি আছে, কেন আছে? সিদ্দিক আকবর দাঁড়ায় চোখগুলি তাকাইলেন, ওমরে ফারুক তরবারিটার মতো হাতে নিবেন এমন সময় আমার নবীজি ডাক দেয়, আবু বকর, ওই ওমর সাহাবীরা, থামো, একটু থামো, থেমে যাও। আমি আমার সাহাবীর থেকে শুনতে চাই, আমার সাহাবীর মনে আমি কি কষ্ট দিয়েছি, বলুন সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরাম চুপ রইলেন। নবীজির সাহাবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর, আমি মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে নববীর বারিন্দার পাশে শীতের দিন চাদর গায়ে দিয়ে রৌদ্রের মধ্যে ছিলাম। আপনি একটা আশা নিয়ে চাবুক নিয়ে যাচ্ছিলেন, আমার পিছন দিক দিয়ে এসে আপনি যে আমার চাদরটা সরাইলেন, সরাইয়া যে চাবুক দিয়া গুতা মেরেছে, এতে আমি এত কষ্ট পেয়েছি গো নবী, ওই ব্যথা আমি মনের কষ্ট আজও দূর করতে পারি না। হুজুর, এবার আবু বকর বলে, নবীর সাহাবী, আমার নবী একবার আঘাত করেছে, আমি আবু বকর পিঠ পাতবো, আমাকে 100 বার করো, আমার নবীর প্রতি কষ্ট রেখো না। আমার নবীজি বলে, না না না, কষ্ট দিয়েছি আমি, মাফ করব আমি। এবার যখন হযরতে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলেন।